মাছ দিয়ে শুটকি তৈরি করার প্রক্রিয়া সাধারণত শুকানো বা ধোয়া দেওয়ার মাধ্যমে সম্পন্ন হয়। নিচে ধাপে ধাপে মাছ দিয়ে শুটকি তৈরির পদ্ধতি দেওয়া হলো। যা যা লাগবে: টাটকা মাছ, লোটা, চাঁদা, পুঁটি, শৈল, বোয়াল, রূপচাঁদা, ইলিশ ইত্যাদি। লবণ, পরিষ্কার পানি, বাঁশের চাটা, জাল, নেট, সূর্যের আলো শুকানোর জন্য। Dash dash dash. পদ্ধতি ১, সূর্যের আলোতে শুটকি তৈরি। ১. মাছ পরিষ্কার করা। মাছের আঁশ ছাড়িয়ে নিন, যদি প্রয়োজন হয়। পেট চিরে ভেতরের নাড়িভুঁড়ি বের করে ফেলুন। পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে নিন। মাছের আকার অনুযায়ী অর্ধেক কেটে নিতে পারেন, বিশেষ করে বড় মাছ হলে পাতলা টুকরো করুন। ২. লবণ মেশানো। পরিষ্কার করা মাছ একটি বড় পাত্রে নিন। প্রতি ১ কেজি মাছের জন্য ৫০-১০০ গ্রাম লবণ মেশানো। ৪-৫ ঘন্টা রেখে দিন যাতে লবণ মাছের ভেতরে ভালোভাবে ঢুকে যায়। ৩. শুকানোর প্রক্রিয়া। মাছগুলো একটি পরিষ্কার বাঁশের চাটাই বা নেটের ওপর পাতিয়ে দিন। সরাসরি সূর্যের আলোতে শুকাতে দিন। প্রতিদিন একবার উল্টে দিন যাতে সব দিক সমানভাবে শুকায়। ৩-৭ দিনের মধ্যে মাছ সম্পূর্ণ শুকিয়ে শুটকি হয়ে যাবে। আবহাওয়া ও মাছের ধরন অনুযায়ী সময় কম বেশি হতে পারে। Dash dash dash. পদ্ধতি ২, ধোয়া দিয়ে শুটকি তৈরি, স্মোকড শুটকি। ১. পরিষ্কার ও লবণ মেশানো। উপরে দেওয়া প্রথম দুই ধাপ একদম একই রকম থাকবে। ২. ধোয়া দেওয়ার প্রক্রিয়া। মাছগুলো লাঠিতে গেঁথে উঁচুতে ঝুলিয়ে দিন অথবা তারের ওপর বিছিয়ে রাখুন। নিচে মাটির চুলা বা পাত্রে নারকেলের ছোবড়া, কাঠ বা খড় জ্বালিয়ে ধোয়া তৈরি করুন। হালকা আঁচে ২-৩ দিন পর্যন্ত ধোয়া দিতে থাকুন, যতক্ষণ না মাছ পুরোপুরি শুকিয়ে যায়। Dash dash dash. সংরক্ষণ পদ্ধতি। শুটকি সম্পূর্ণ শুকিয়ে গেলে এটি বাতাসহীন কাচের জারে বা প্লাস্টিক ব্যাগে সংরক্ষণ করুন। ফ্রিজে রাখলে অনেকদিন ভালো থাকবে। মাঝে মাঝে রোদে দিলে শুটকি দীর্ঘদিন ভালো থাকে। Dash dash dash. উপকারিতা। শুটকিতে প্রোটিন ও খনিজ পদার্থ বেশি থাকে। এটি দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, সহজেই রান্না করা যায় এবং স্বাদও চমৎকার। এভাবে ঘরোয়া উপায়ে মাছের শুটকি তৈরি করা যায়। আপনি কোন ধরনের মাছের শুটকি বানাতে চান?
ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন।